নমস্কার বন্ধুরা, Sukumarer Ranna Ghar আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজ আমি পেয়ারা মাখা রেসিপি শেয়ার করব। এই ঠান্ডার সময় বাজারে অনেক পরিমাণে পেয়ারা উঠেছে, তাই আজকে আমি পেয়ারা মাখা রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে দেখুন, আমি এখানে তিনখানা পেয়ারা নিয়েছি, আর পেয়ারাগুলো কিন্তু একদম ফ্রেশ। এবার এগুলোকে আমি কেটে নেব। প্রথমে পেয়ারা দেখুন সামনের অংশটা আর পেছনের অংশটা কেটে বাদ দিয়ে দেব। একটা পেয়ারাকে প্রথমে আমি এরকম চার ফালি করে নেব। এবার ছোট ছোট টুকরো করে পেয়ারাগুলো কেটে নেব। তিনটে পেয়ারা একটু বেশি হয়ে যাবে, তাই আমি এখানে দুটো পেয়ারা নিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো পেয়ারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। দুটো পেয়ারাকে দেখুন এরকম একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নেব। পেয়ারাগুলো আমার এখানে কাটা হয়ে গেছে। এবার যেহেতু মিশাতে একটু বড় বাটি লাগবে, তাই আমি বড় একটা বাটির মধ্যে সবগুলো পেয়ারা নিয়ে নিলাম। এবার একটা হামল দিস্তার মধ্যে দিয়ে দেব কিছুটা ধনেপাতা, আর দিয়ে দেব 3-4টে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। হামল দিস্তায় কোনো রকম কিন্তু জল দেব না, শুকনো অবস্থায় এগুলোকে একটু থেতো করে নেব। ধনেপাতা আর কাঁচা লঙ্কা থেতো করা হয়ে গেছে। আর এখানে কেটে রাখা পেয়ারার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। ছোটো চামচের হাফ চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিলাম চাট মশলা পরিমাণ মতন। দিয়ে দিলাম ভাজা মশলা হাফ চামচ পরিমাণ। ভাজা মশলা এখানে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়িয়ে নিয়েছি, ওইটা হাফ চামচ দিয়ে দিয়েছি। এবার দেখুন যে ধনে পাতা আর কাঁচা লঙ্কা থেতো করে রেখেছিলাম, ওইটা পুরোটাই দিয়ে দেব। আর দেব সর্ষের তেল, 1 থেকে 1.5 চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। অবশ্যই কাঁচা সর্ষের তেল দেওয়ার চেষ্টা করবেন।
সবশেষে দিয়ে দেব কাসুন্দি। মিডিয়াম চামচের আমি 2 চামচ পরিমাণে কাসুন্দি দিয়ে দেবো এখানে। পেয়ারা হিসাবে আমি যেহেতু দুটো পেয়ারা নিয়েছি তাই 2 চামচ কাসুন্দি দিলাম। আপনারা যদি বেশি পেয়ারা নেন তাহলে পরিমাণটা বাড়িয়ে দেবেন। এবার একটা ঢাকা চাপা দিয়ে দিলাম ওপর থেকে। এবার খুব ভালোভাবে ঝাঁকিয়ে নেব। পেয়ারা কিন্তু এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মেখে নেব। বেশ ভালোভাবে ঝাঁকিয়ে নেওয়ার পর ঢাকাটা তুলে নিলাম। দেখুন পেয়ারা কিন্তু একদম রেডি হয়ে গেছে মাখা। চামচ দিয়ে আমি একটু হালকাভাবে নাড়িয়ে মিশিয়ে নিলাম। এবার আমি একটা বাটিতে নামিয়ে নেব। বন্ধুরা, আজকে আমার এই পেয়ারা মাখা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারাও বাড়িতে তৈরি করে খাবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। বন্ধুরা, আজকের জন্য এটুকুই। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।